প্রচণ্ড বাতাস এবং ধূলিকণা। আমার জীবনের প্রথম এরকম ভয়াবহ ঝড়ো বাতাসের সম্মুখীন হলাম। বাতাসের গতি এতটাই ছিল যে ঠিকভাবে দাঁড়ানো বা মুভমেন্ট করা যাচ্ছিল না। এমনকি আকাশে উড়া পাখিগুলোও দেখতে পাচ্ছেন ঠিকভাবে তারা উঠতে পারছে না। যতই সামনে যাবার চেষ্টা, বাতাসের কারণে আবার ঠিক পিছিয়ে যাচ্ছে। নদীর পানিগুলোও দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা। দেখে যেন মনে হচ্ছে এটা একটা সমুদ্র। আজকে শুক্রবার বিকেলে অনেকেই ঘুরতে আসছেন, আবার অনেকেই এই ঝড়ের কবলে পড়ে বাড়িতে ফিরেও যাচ্ছেন। তবে আমার মতো অনেকেই আসছেন এই ঝড়কে উপভোগ করার জন্য। এরকম পরিবেশ সাধারণত খুব একটা পাওয়া হয় না, তাই এই সময়টা উপভোগ করছি। দেখতেই পাচ্ছেন চড়ে থাকা বালিকণাগুলো ঝড়ো বাতাসে ছড়িয়ে ছিটিয়ে একদম সাদা, যার ফলে দূরের জিনিস খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। বাতাসের গতিবেগ আরও ধীরে ধীরে বাড়ছে, তাই তো রক্ষা পেতে গাছে আশ্রয় নিলাম। দর্শক, আমরা রয়েছি সিরাজগঞ্জের চায়না বাঁধে, যেটা কিনা যমুনা নদীর কুল ঘেঁষে। এটা মূলত একটা বিশাল বাঁধ। এটা যমুনা নদীর কুল ঘেঁষে হওয়ায় বাতাসের গতিবেগটা ছিল অনেক বেশি। এই তো ধীরে ধীরে আবার পরিবেশ ক্লিয়ার হচ্ছে, অর্থাৎ যে মেঘলা আকাশ ছিল সেটা ধীরে ধীরে আলোতে পরিণত হচ্ছে। বাতাসে চেয়ার টেবিলগুলো উল্টে একদম শেষ। এবার আমরা ধীরে ধীরে নদীর কিনারার দিকেই যাব, দেখা যাক সেখানে পরিবেশটা কেমন। দেখতেই পাচ্ছেন বাতাসের গতিবেগ এতটাই ছিল যে পাখিগুলো ঠিকমতো উড়ে যেতে পারছিল না। ওহ সত্যি নদীর কিনারায় আসতে পেরে আরো বেশি ভালো লাগছে। যা বাতাস এবং যা পরিবেশ, সত্যি অসাধারণ।
দৃশ্যটা দেখে মনে হচ্ছে এটা কোনো বাহিরে দেশের সমুদ্র সৈকত। এটা যে একটা নদী সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না।